বন্ধুরা, একটা ভিডিও কল বিভিন্ন সামাজিক মাধ্যম সোশ্যাল মিডিয়াতে ভীষণ ভাইরাল হয়েছে এবং সে নিয়ে ইউটিউবে প্রচুর আলাপ আলোচনা চলছে। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল বাংলা পাঠ। আমি ভারত থেকে এই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করছি। তো বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, সাহিত্য সংস্কৃতি সব দিক থেকেই আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের অনেক মিল আছে। আমরা দেখলাম যে ঠিক প্রায় এক মাস আগে শেখ হাসিনা তিনি দেশত্যাগ করলেন এবং ভারতে আশ্রয় নিলেন এবং তৎকালীন রাষ্ট্রপতি এবং যিনি সেনাপ্রধান তিনি বললেন শেখ হাসিনা দেশত্যাগ করেছেন এবং পদত্যাগপত্র দিয়েছেন। এখন এতদিন পর শেখ হাসিনার ভিডিও বার্তা বলে যেটি বলা হচ্ছে সেটি শেখ হাসিনারই কিনা সে নিয়ে সন্দেহ আছে। সেখানে তিনি বলছেন তিনি বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী পদত্যাগপত্র করেননি। তাহলে এখানে একটা প্রশ্ন থেকে যায়, আমার দর্শক বন্ধুর কাছে প্রশ্ন, তাহলে দুজন ব্যক্তি কি মিথ্যা কথা বলছেন? প্রথমত যিনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, মাননীয় রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান। আবার আরেকটা প্রশ্ন উঁকি দেয় যে শেখ হাসিনা যে পদত্যাগপত্র পাঠিয়েছিলেন রাষ্ট্রপতির কাছে, সেই পদত্যাগপত্রে অবশ্যই প্রধানমন্ত্রী শেখ হাসিনার সই থাকবে এবং সেই পদত্যাগপত্রটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, অর্থাৎ সেটি জনগণের কাছে সেই পদত্যাগপত্র দেখানো হচ্ছে না কেন? বিষয়টির মধ্যে কি গভীরতা লুকিয়ে আছে? এখন এখানে কি শেখ হাসিনাকে বাধ্য করা হয়েছে তাড়াতাড়ি দেশ ত্যাগ করিয়ে সুকৌশলে তিনি পদত্যাগ না করলেও বলা হচ্ছে? এটি কি কোনো আন্তর্জাতিক চাপ? এই আঙুলটা অনেকেই যারা রাজনীতির বিভিন্ন বিশেষজ্ঞ তারা বলছেন এর পিছনে আমেরিকার একটা বড় হাত থাকলেও থাকতে পারে এবং পাকিস্তানের আইএসআইয়ের, এটা তাদের যোগসাজশ, কারণ হাসিনা ভারতপন্থী এবং চীনেও এর সক্রিয়তা থাকতে পারে এই আন্তর্জাতিক ষড়যন্ত্রে, কিন্তু সেটাও প্রমাণের ব্যাপার। তো এখন এই যে বিষয়টি আসছে, যদি এই ঘটনা সত্যি হয় তাহলে কিন্তু বর্তমান যে উপদেষ্টা এবং যে সরকার বাংলাদেশ রাষ্ট্র চালাচ্ছেন তারা কিন্তু অবৈধ প্রমাণিত হবেন। এবার আরেকটি বিষয় খুব পরিষ্কার, আমরা খবর পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্রপতি হতে চাচ্ছেন এবং বাধ্য করছেন রাষ্ট্রপতিকে পদত্যাগ, চাপ দিচ্ছেন যাতে তিনি পদত্যাগ করেন। এটি কতদূর ঠিক কতদূর ভুল সেটি সময় বলবে। আবার একটি বিষয় এখানে আছে যে তিনি অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বলছেন তিনি দেশের খুব কাছাকাছি আছেন এবং প্রয়োজনে তিনি বাংলাদেশে প্রবেশ করবেন। এখন এইটি কি আদৌ সম্ভব? বাংলাদেশে প্রবেশ করবেন আর বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের বর্তমান সরকার, বাংলাদেশের জনগণ তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন, এটি আমার মনে হয় ঠিক নয়। তাহলে এর মধ্যে কি কোনো সুগভীর পরিকল্পনা রয়েছে? এমনটা হতে পারে, আমরা জানি আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ কিন্তু একটি পুরানো দল। বর্তমান সরকার সেই আওয়ামী লীগের যারা কর্তা ব্যক্তি তাদেরকে বিভিন্ন দুর্নীতির দায়ে ফাঁসিয়েছেন এবং মামলা দিয়েছেন, পদত্যাগ করতে বাধ্য করেছেন। আবার তৎকালীন দিনে যারা স্বরাষ্ট্র বিষয়ক মন্ত্রী, প্রতিমন্ত্রী ইত্যাদি ছিলেন, তারা কেউ কেউ ভয়ে দেশত্যাগ করেছেন। সব মিলিয়ে এটা কি আওয়ামী লীগকে একটা অক্সিজেন দেওয়ার মতো বিষয় আসছে? আচ্ছা, ধরা যাক যদি শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করেন, তাহলে তিনি তো সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হবেন।
তো বাংলাদেশের এই যে হাসিনার পদত্যাগপত্র, আমার মনে হয় বর্তমান সরকার এবং সরকারের উপদেষ্টা তাদের শ্বেতপত্র প্রকাশ করে হাসিনার পদত্যাগপত্র জনসমক্ষে আনা প্রয়োজন। তাহলে মানুষের মনে এই যে এই বিষয়টিকে নিয়ে এত কৌতূহল, সে কৌতূহলের নিরসন হবে। এখন বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু বর্তমানে অনেক বিষয়কে, কারণ বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের পাকিস্তান থেকে এই যে বাংলাদেশ হয়ে ওঠা, তার পিছনে ভারতের অবদান, তার পিছনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান, এগুলিকে কিন্তু খুব ছোট করে দেখানো হচ্ছে। শুধু তাই নয়, ভাবতে অবাক লাগে যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটিও নাকি পরিবর্তন করবেন বর্তমান সরকার। সব বিষয়ে আমার মনে হয় যে বর্তমান সরকার, যিনি মহামান্য উপদেষ্টা, তিনি নোবেল প্রাইজ পেয়েছেন এবং তিনি ব্যাংক প্রতিষ্ঠা করেছেন এবং তিনি বর্তমানে কোনো দেশের ইতিহাসে অন্তত সেভাবে পাওয়া যায় না যে এত সর্বোচ্চ সম্মানের অধিকারী একজন ব্যক্তি, তিনি দেশের উপদেষ্টা। এটি কিন্তু বিষয়। আবার আরেকটি বিষয় সমালোচকরা বলছেন যে দেখুন, ব্যাংক তৈরি করা, ব্যাংক চালানো সেটি এক জিনিস, আর দেশ চালানো, একটা রাষ্ট্র চালানো সেটি কিন্তু অন্য জিনিস। সেই ক্ষেত্রে বর্তমান সরকার প্রায়ই হোঁচট খাচ্ছে। এটি যারা মোহাম্মদ ইউনূস সরকারকে পছন্দ করেন না তাদের বক্তব্য। যাই হোক, আমার মনে হয় বর্তমান সরকার, মহামান্য উপদেষ্টা, ওনার সরকারের উচিত যোগ্য জবাব দেওয়া এবং হাসিনার পদত্যাগপত্র সেটি পেশ করে দেওয়া জনসমক্ষে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, দেশের মানুষের কথা ভাবুন, কারণ বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সবাই যারা অন্য ধর্ম পালন করেন তারাও বাংলাদেশি। সবাইকে আপনারা ভালো রাখুন, ভালো থাকুন।